কাকড়াবন বিধানসভা কেন্দ্রে মির্জা এলাকায় আজ উত্তপ্ত। স্থানীয় প্রভাবশালী নেতার ভাতিজার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তিনি নৃশংসভাবে এক হিন্দু মহিলাকে পুড়িয়ে হত্যা করেছেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এর পিছনে রাজনৈতিক ছত্রছায়া রয়েছে। ঘটনার পর থেকে এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে, স্লোগানে মুখর হয়ে ওঠে মির্জা। চতুর্দিকে একটাই দাবি, দোষীদের গ্রেফতার করে ন্যায় বিচার চাই। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তুলেছে সাধারণ মানুষ, যখন বাংলাদেশ বা পাকিস্তানে কোনো হিন্দু মহিলা আক্রান্ত হন, তখন এ দেশে তথাকথিত হিন্দু দরদিরা সোশ্যাল মিডিয়া ঝড় তুলে, রাস্তায় নেমে গলা ফাটায়, রাজনৈতিক বক্তৃতা দেয়। আজ যখন আমাদের রাজ্যের বুকের উপর এমন নৃশংসতা হলো, তখন তারা কোথায়? হত্যাকারী যদি সত্যিই প্রভাবশালী নেতার ভাতিজা হয়ে থাকে, তাহলে পুলিশকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। আইন সবার জন্য সমান হতে হবে, না হলে এই অন্যায়ের বিরুদ্ধে জনগণের ক্ষোভ বিস্ফোরণ ঘটাতে পারে। মানুষের মধ্যে এখন চরম উত্তেজনা বিরাজ করছে। অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছে, এ ঘটনা যদি অন্য কোথাও ঘটত, তাহলে হয়তো বড় বড় রাজনৈতিক দল মুখ খুলত, মিছিল হতো, নিন্দা হতো। কিন্তু এখন আশ্চর্যজনক নীরবতা। জনগণের একটাই দাবি, দোষীদের গ্রেফতার করা হোক, দ্রুত চার্জশিট দাখিল করা হোক।